মধ্যরাতের রণক্ষেত্রে পরিণত হলোচট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকা। শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আহত অর্ধ শতাধিক, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। পরে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্যাম্পাসে জোরদার করা হয়েছে নিরাপত্তা। এক ছাত্রীকে বাসার দারোয়ানের মারধরের অভিযোগ থেকে ছড়ায় এই উত্তেজনা।
শনিবার তখন মধ্যরাত। সংঘাত সহিংসতায় রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকা। শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায় স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, ২ নম্বর গেট এলাকার একটি বাসায় ভাড়া থাকতেন দর্শন বিভাগের এক নারী শিক্ষার্থী। রাতে বাসায় ঢোকা নিয়ে দারোয়ানের সাথে তার বাকবিতণ্ডা ও মারধরের অভিযোগ ওঠে। বিষয়টি সহপাঠীদের জানান তিনি। তারপরই ছড়ায় উত্তেজনা। এলাকাবাসী মাইকে ঘোষণা দিয়ে জড়ো হন। লাঠিসোঁটা নিয়ে তারা হামলা চালায় শিক্ষার্থীদের উপর। প্রতিরোধ গড়ে তোলে শিক্ষার্থীরাও। চলে দুপক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, ছোড়া হয় ইট পাটকেল। এভাবে বেশ কয়েক ঘন্টা চলে সংঘর্ষ। রাত ৩টার দিকে ঘটনাস্থলে যায় আইনশৃঙ্খলা বাহিনী। নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। সংঘর্ষে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত ২০ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।